আসসালামু আলাইকুম to guys, welcome back to my channel Julie lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পেরে গেছো তো এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা একটা বিয়েবাড়ির ভিডিও। তো এই ভিডিওটা মানে এই বিয়েবাড়িটা আমি কোথায় যাচ্ছি এবং কার বিয়ে সেটা জানতে হলে পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমি ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। তো গড়িয়া থেকে যাচ্ছি নিউ টাউন, মানে বাইপাস দিয়ে, এবং বাইপাস দিয়েই আমাদের যেতে হয়। তো রাত্রে দেখাচ্ছি, দেখো বাইরেটা কত ব্যস্ততম সবাই, আর ভেতরে আমরা গল্প করছি। তো নিউ টাউনে এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগ দাদার ছেলের বিয়ে। তো ওখানেই আমাদের ইনভাইট, সেই কারণেই এই বিয়েবাড়িটা আমাদের যাওয়া। তো ফ্রেন্ড, আমরা সায়েন্স সিটি পার করছি। এটা হচ্ছে বিশ্ব বাংলা। তো সায়েন্স সিটির ওখানে একটা বিশ্ব বাংলা আছে, সেটাই তোমাদেরকে দেখালাম। এরপর তোমরা এবার দেখতে থাকো পুরো ভিডিওটা, রাতের কলকাতার বাইপাসটা। তো ফ্রেন্ড, আমি ফাইনালি বিয়েবাড়িতে চলেছি। আর ওই দেখো পেছনে বিশ্ব বাংলার গেটটা দেখতে পাচ্ছ তোমরা। তো বিয়েবাড়ির গেটে এবার ঢুকবো। তো বিয়েবাড়ির গেটটা কত সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুব ভালো লাগলো, তাই তোমাদেরকে একটু দেখালাম। তো এবার আমরা বিয়েবাড়ির গেটের দিক থেকে ওপরে যাব। আবার দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেটটা। তো এই পাশ দিয়ে যে এবার হল ঘরে যাচ্ছি। এখন এখানে নয়, সেকেন্ড ফ্লোরে বিয়েবাড়িটা হচ্ছে। তো এখন আমরা নিচে আছি, এরপর লিফটে করে ওপরে যাব। তো আমি ফাইনালি একদম সেকেন্ড ফ্লোরে চলে এসেছি লিফটে করে এবং দেখাচ্ছি। এই সব দিদিগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগ। এদের মধ্যে অনেক দিদি রিটায়ারমেন্টও করে গেছে। তো আমি তোমাদেরকে ভিডিও করে পুরো হল ঘরটা দেখাচ্ছি। এইভাবে ডেকোরেশন করেছে, ভেতরটা দেখো। আর ওই বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হয়েছে। তো আর একবার ভালো করে ভিডিও করে দেখিয়ে দেবো। একবার আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমার হাজব্যান্ডকে ক্যামেরাটা দিয়ে ও ভালো করে ভিডিওটা করে দিচ্ছে, এর মধ্যেই তোমরা দেখতে পাবে। তো এখানে হচ্ছে সবার সাথে অনেক দিন পর দেখা হলো, খুবই ভালো লাগছিল।
তুমি ভিডিওটা করে এসো না, কি হবে দাদা দেখতে পাবে না। তো ফ্রেন্ড, আমরা ফাইনালি খাওয়া দাওয়া করে বর বউ দেখিয়ে বিশ্ব বাংলার গেট দেখিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি, বাড়ির দিকে আসা রওনা দিলাম। তোমরা বর বউ দেখতে পেলে, ওইটা হচ্ছে দাদার ছেলে আর হচ্ছে বৌমা। নতুন বিয়ে হলো, ভালো কাটুক তাদের জীবন। আর আমরা বাড়ি ফিরছি। তারপর পুরো ভিডিওটা এবার তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ড, আমি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখালাম, রাস্তার রাত্রের ভিডিওটা। তো এখনও আমরা বাড়ি পৌঁছাইনি, তো ভিডিওটা এইখানেই আমি শেষ করে দেবো। এটা হচ্ছে বিয়ে বাড়ির ভিডিও, পুরোটা তো দেখালাম তোমাদেরকে। তোমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবে।